এখানে আমার এক্তিয়ার নেই আমি বেশি কিছু করতে পারবো না সরি টু সে মাই হ্যান্ডস আর টাইট আই কান্ট হেল্প ইউ আমার হাত বাঁধা আমি এখানে কিছু করতে পারবো না সো হ্যান্ডস আর টাইট মিনস ইউ ডোন্ট হ্যাভ দ্য অথরিটি টু ডু সামথিং নেক্সট বিফ আপ বিফ আপ মিনস স্ট্রেংথেন সামথিং একটা ব্যাপারে নিজের এফার্টকে বাড়িয়ে দেওয়া As we did not get what we want, we must beef up our effort এরকম get একটা best আছে সে হচ্ছে পুল সাম ওয়ান শক্স আপ মানে হচ্ছে আপনার সর্বাত্মক এফার্ট দিয়ে কোনো একটা কাজে কে ইমপ্রুভ করা উই মাস্ট পুল আওয়ার শক্স আপ টু গেট দ্য বেস্ট আউটকাম নেক্সট ওয়ান ইজ সাইন অফ অন দ্যাট মিনস টু গেট সামস অ্যাপ্রুভেল দ্য প্রজেক্ট ইজ রেডি সো আই নিড মাই বস টু সাইন অফ অন দিস প্রজেক্ট এটা মানে হচ্ছে আমার প্রজেক্ট শেষ হয়ে গেছে আমার এখানে বসের অ্যাপ্রুভেল দরকার নেক্সট ইজ ক্যাচ আপ ক্যাচ আপ মিন্স টু ডু সামথিং which ইউ হ্যাভেন done বিফোর অ্যান্ড ইউ আর রানিং out অফ টাইম মানে আপনার সময় শেষ হয়ে যাচ্ছে আপনাকে এমন কিছু করতে হবে যেটা আপনি আগে করা উচিত ছিল বাকি সময় পাননি এখন সেই কাজটা করতে হবে ওকে টুডে আই উইল স্টে লেট ইন দ্য অফিস টু ক্যাচ আপ মাই ওয়ার্ক আজকে আমি অফিসে দেরি করে থাকবো কারণ আমার যেগুলো কাজ বাকি রয়েছে সেগুলো করতে হবে নেক্সট ফেজ ইজ অ্যাহেড অফ দ্য কার মিনস স্টে অ্যাহেড অফ ইউর কারেন্ট থিঙ্কিং যা হবে তা আগে থেকে পিট করতে হবে এবং সে অনুযায়ী আমাদের কাজ করতে হবে উই নিট টু থিঙ্ক অ্যাহেড অফ দ্য কারু অ্যাভয়েড ফার দার লস আওয়ার নেক্সট ফুকাবরি ইজ টু টেক সমথিং আপ এ নট দ্যাট মিনস টু ইম্প্রুভ সামথিং ইস গুড বাট ইউ শুড টেক ইট আপ এ নচ আপনার কাজ ভালো বাট এটাকে আরও একটু ভালো করতে হবে সো এক্ষেত্রে আমরা ফ্রেজ ইউজ করতে পারি টু টেক সামথিং আপ এ নচ ওকে ইউ হ্যাভ ডান ইউর বেস্ট বাট ইউ ক্যান টেক ইট আপ এ নচ আপনি আপনার বেস্টটা করেছেন এটা কিন্তু আপনি আরো ভালো করতে পারেন লাস্ট ফেজ ইজ লেটস কল ইট ডে দ্যাট মিন্স আজকের মতো শেষ দ্যাট মিন্স দেট ইস ফিনিশ টু ডে ওকে ধরেন আপনার কাজ শেষ হয়ে গেছে বা কোনো একটা প্রোগ্রামের শেষে আমরা বলতে পারি লেটস কল ইট ডে মানে আজকের মতো শেষ আই হোপ দিস ফেজ উইল হেল্প ইউ টু কমিউনিকেট ইন ইউর অফিস মোর এফেক্টিভলি সো থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং মাই ভিডিও ইফ ইউ আর নিউ হিয়ার প্লিজ সাবস্ক্রাইব টু মাই চ্যানেল থ্যাংক ইউ